সফলতা কখনো একদিনে আসে না, এটা এক একটা ধাপে উঠে আসার নাম। প্রথম ধাপ ধৈর্য, দ্বিতীয় ধাপ কঠোর পরিশ্রম, তৃতীয় ধাপ আত্মবিশ্বাস, চতুর্থ ধাপ ব্যর্থতা থেকেই শেখা, আর শেষ ধাপ কখনো হাল না ছাড়া। মনে রেখো, যেই উঠতে থাকে সে একদিন শীর্ষে দাঁড়ায়। তুমি কি তোমার সফলতার সিঁড়ি ধরতে প্রস্তুত?